আসসালামু আলাইকুম। Income tax return submission helpline B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন আরেকটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, যেটা নিয়ে প্রায়ই ফেসবুকে অনেকেই প্রশ্ন করে থাকেন। আমি এই এই টপিকস নিয়ে ভিডিও বানানোর খুব একটা প্রয়োজন অনুভব করেছি। তো আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে করমুক্ত ইনকাম আপনি ই রিটার্ন সিস্টেমে কিভাবে দেখাবেন, অর্থাৎ ট্যাক্স ফ্রি ইনকাম বা any income which is fully exempted from tax, এটা আপনি ইনকাম আপনার ই রিটার্ন সিস্টেমে কিভাবে প্রদর্শন করবেন। সাথে আমাদের আরেকটি বিষয়বস্তু আলোচনা করার ইচ্ছা আছে, সেটি হচ্ছে যে আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন, অর্থাৎ আপনি পূর্ববর্তী কোনো কর বছরে যদি আপনার কোনো আয় স্কিপ করে যান বা ভুলবশত দেখাননি বা গোপন করে থাকেন, সেটা এই বছর আপনি কিভাবে দেখাবেন, এই বিষয়টা আমরা আজকে আলোচনা করব। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের আলোচনায় ঢুকে যাচ্ছি। আমরা একদম ই রিটার্ন সিস্টেমের হোম পেজে অবস্থান করছি। তো এখানে নিচের দিকে আপনারা দেখে থাকবেন tax exempted income, any income which is fully exempted from tax, অর্থাৎ আপনার এমন কোনো ইনকাম আছে যেটা সম্পূর্ণভাবে করমুক্ত, ফুললি এক্সেমটেড ফ্রম ট্যাক্স, সেটা হচ্ছে সম্পূর্ণভাবে করমুক্ত। এটা থাকলে আপনি এই অংশটাতে আপনি ইয়েস সিলেক্ট করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে নো সিলেক্ট করবেন। এটা আমাদের আয়কর আইনের ষষ্ঠ তফসিল এর অংশ এক, ষষ্ঠ তফসিল অংশ এক বা প্রথম অংশে বলা আছে যে কোন কোন ইনকাম বা কোন কোন আয় কর মুক্ত বা কর অব্যাহতি প্রাপ্ত হবে এবং কতটুকু কর অব্যাহতি প্রাপ্ত হবে, এটা কিন্তু আমাদের ষষ্ঠ তফসিলে বলা আছে। এই বিষয়টা আমরা সামনে আলোচনায় আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তো আমরা এখানে ট্যাক্স এক্সেমটেড ইনকাম, এই income which is fully exempted from tax, এটা ইয়েস দিয়ে রাখলাম। এবং এখানে ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম, অর্থাৎ আপনি ডান পাশে যদি আসেন দেখবেন হেডস অফ ইনকামের ভিতরে যদি আপনার এই সাতটা হেডের কোনো ইনকাম নাও থেকে থাকে, আপনার যদি আগের কোনো বছরের আয় আপনি দেখাতে ইচ্ছুক হন, সেক্ষেত্রে আপনি নিচের দিকে এসে ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকামে চেকমার্ক করে দিবেন। আমরা আমাদের যে আগের ভিডিওগুলো ছিল সবগুলো ভিডিওতে কিন্তু আমরা এই যে সে সাতটা income from employment, income from rent, এরকম এই সাতটা হেডই কিন্তু আমরা খুব ডিটেইলস আমরা আলোচনা করেছি। এখন ধরুন আপনার যদি ভলান্টারি ডিসক্লোজারও না থাকে বা আপনার সাতটা হেডের ইনকামও যদি না থাকে, সেক্ষেত্রে আপনি নো সিলেক্ট করে দিবেন। আর যদি যে কোনো এই অংশের, এই পুরা অংশের মধ্যে যদি যে কোনো ইনকাম আপনার থাকে, সেক্ষেত্রে আপনি এখানে any taxable in the income year এটা ইয়েস দিয়ে ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম এটা আপনি ইয়েস দিয়ে দিবেন। তো আমরা পরবর্তী অপশনে চলে যাচ্ছি, সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে।
এরপর আবারও আমরা এখান থেকে কন্টিনিউ দিয়ে পরবর্তী পেজে চলে যাই। আচ্ছা, এখন দেখুন আমরা ইনকাম ডিটেলস পেজে চলে এসেছি। এখানে দুটি প্যানেল দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম আর একটা হচ্ছে ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম। তো আমি প্রথমে ট্যাক্স এক্সেম্পটেড ইনকামে ইনকাম নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। এখানে দেখুন ট্যাক্স এক্সেম্পটেড ইনকামের ভিতরে ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম টাইপ আমরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম টাইপে foreign remittance, software I T business, income and income from tax exempted bond or securities, এরকম অনেকগুলো ক্যাটাগরি আছে। আমরা সবগুলো ক্যাটাগরি আজকে আলোচনা করব। প্রথমে আসেন ফরেন রেমিটেন্স। এটা হচ্ছে বহুল আলোচিত বিষয়, যেটা হচ্ছে ফরেন রেমিটেন্স অর্থাৎ বিদেশে উপার্জিত আয়। ফরেন রেমিটেন্স ইনকাম যদি কোনো থাকে, আমাদের যারা প্রবাসী বাংলাদেশি রয়েছেন, বিদেশে অবস্থান করে ইনকাম করছেন এবং সেই টাকা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আমাদের দেশে পাঠিয়ে আমাদের অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, তারা এই ফরেন রেমিটেন্স অর্থাৎ করমুক্ত আয়, ওখান থেকে any income which is fully exempted from tax, এখান থেকে ইয়েস সিলেক্ট করার পরে ট্যাক্স এক্সেম্পটেড ইনকামের ভিতরে ফরেন রেমিটেন্স সিলেক্ট করে আপনি কত টাকা ফরেন রেমিটেন্স পাঠিয়েছেন দেশে সেটা আপনি এখানে বিস্তারিত উল্লেখ করবেন। আমি ইনপুটের ভিতরে সবকিছু দেখাচ্ছি না, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কোথায় এসে আপনার ইনপুট দেবেন। যেমন টোটাল রেমিটেড অ্যামাউন্ট, আপনি কত টাকা পাঠিয়েছেন, কোন দেশে ইনকাম করেছেন, country of earning, source of income অর্থাৎ আপনার ইনকামের উৎসটা কি, আপনি কি করেন সেই দেশে এবং আপনার ওই দেশের এমপ্লয়ার কি, এমপ্লয়ারের নামটা দিতে হবে। মোড অফ রেমিটেন্স, এটা খুব গুরুত্বপূর্ণ। মোড অফ রেমিটেন্সটা হচ্ছে আপনি ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাচ্ছেন নাকি foreign currency declaration at customs point, অর্থাৎ কাস্টমসের থ্রুতে আপনি টাকাটা দেশে এনেছেন, অর্থাৎ ওই ফরেন কারেন্সিটা দেশে এনেছেন, সেটা দিতে হবে। তবে আমাদের এখানে দেখা যায় বেসিক্যালি ব্যাংকিং চ্যানেলেই এই ফরেন রেমিটেন্সটা প্রেরণ করা হয়, এই জন্য আমি এটা দেখাচ্ছি। ফরেন রেমিটেন্স এটা সিলেক্ট করলে আপনাকে কিন্তু ব্যাংক মানি ট্রান্সফার এজেন্সির নাম এটা আপনাকে এখানে লিখে দিতে হবে এবং কোন অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন অ্যাকাউন্ট নাম্বারটা বিস্তারিত এখানে লিখে দিতে হবে। এবং আপনি এখানে যে টাকাটা দেখাবেন, যেমন আমি যদি একটা ফিগার দেখাই যে পঞ্চাশ লক্ষ টাকা আপনি পাঠিয়েছেন, পঞ্চাশ লক্ষ টাকাই কিন্তু আপনার কর অব্যাহতিপ্রাপ্ত হিসেবে এখানে প্রদর্শিত হবে। এটা হচ্ছে tax exempted income foreign remittance. অবশ্যই ব্যাংকিং চ্যানেলে পাঠানো পাঠাতে হবে, না হলে যথাযথ যদি ব্যাংকিং চ্যানেলে না পাঠিয়ে আপনি অন্য কোনো চ্যানেলে পাঠান, যথোপযুক্ত প্রমাণ আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই কর অব্যাহতিপ্রাপ্ত টাকা কিন্তু আয়কর অফিস যথোপযুক্ত প্রমাণের অভাবে ট্যাক্স করে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এক্ষেত্রে। সো আমার মনে হয় যারা ফরেন রেমিটেন্স পাঠান অবশ্যই ব্যাংকিং চ্যানেলে পাঠাবেন, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত সুবিধা হবে সুবিধাপ্রাপ্ত হবেন। আমি ফরেন রেমিটেন্স থেকে এবার পরের অপশনটাতে চলে যাচ্ছি, সফটওয়্যার এবং I T business. Software and I T business এটা খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুকে প্রায় দেখা যায় অনেক ফ্রিল্যান্সার ভাইয়েরা আছেন বা যারা এই টেকনোলজি রিলেটেড কাজের সাথে জড়িত আছেন, তারা এই প্রশ্ন করেন যে এই ইনকাম তারা কিভাবে প্রদর্শন করবেন। এটা আমি ভিডিওর শেষ অংশে আলোচনা করব, আমি এটি আপাতত স্কিপ করে যাচ্ছি। এরপরে দেখুন income from tax exempted bond or securities, অর্থাৎ tax exempted bond or securities যদি আপনার থাকে সেটা আপনি মানে এইখানে সেটা কিন্তু করমুক্ত। সেই বন্ড সিকিউরিটিজ থেকে যদি কোনো ইনকাম থাকে সেটা করমুক্ত ইনকাম এবং এটা কিন্তু আপনি এই অপশনে এসে প্রদর্শন করবেন। আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখুন আমাদের যে tax exempted bond or securities বলতে সাধারণত ষষ্ঠ তফসিল প্রথম অংশের দশ প্যারা দশে আছে সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন কর্তৃক নিম্নবর্ণিত সত্তাসমূহ থেকে অর্জিত যে কোনো আয়। এই যে যে মিউচুয়াল ফান্ড, বিকল্প বিনিয়োগ তহবিল, real estate investment fund, exchange traded fund, এগুলো কিন্তু হচ্ছে আপনার মানে এখান থেকে যদি কোনো আপনার মানে ইনকাম থাকে সেই ইনকামটা কিন্তু ট্যাক্স ফ্রি ইনকাম। আর আরেকটা আছে সেটা হচ্ছে বন্ড, সেটা হলো আঠারো নম্বর প্যারাতে আছে। আঠারো নম্বর প্যারাতে যদি আপনি যান এখানে দেখবেন কোনো করদাতা কর্তৃক wage earners development fund, U S dollar premium bond, U S dollar investment bond, euro premium bond, euro investment bond, pound sterling investment bond বা পাউন্ড স্টার্লিং প্রিমিয়াম বন্ড, এরকম যদি কোনো বন্ড আপনি কিনে থাকেন, সাধারণত প্রবাসী করদাতারা কিন্তু এই ধরনের বন্ডগুলো কিনতে পারেন এবং এই বন্ডগুলো থেকে যদি তাদের কোনো সুদ আয় থাকে সেই সুদ আয়টা কিন্তু সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত এবং এই অব্যাহতিপ্রাপ্ত আয়টা আপনি এই ট্যাক্স এক্সেম্পটেড বন্ড অর সিকিউরিটিজের ভিতরে দেখাতে পারবেন। Income from tax exempted bond or securities, এটা আপনার যদি এরকম কোনো বন্ড অথবা সিকিউরিটিজ, আমি যেটা বলেছি যে mutual fund, real estate investment fund, এরকম ফান্ড থেকে যদি কোনো ইনকাম থাকে সেটা কর অব্যাহতিপ্রাপ্ত এবং সেটা আপনি এখানে এসে দেখাতে পারবেন এবং এখানে প্রয়োজনীয় যে ফিল্ডগুলো আছে সেটা আপনাকে ফিল আপ করতে হবে। ওয়েলফেয়ার অ্যালাউন্স ফ্রম গভর্নমেন্ট মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট, অর্থাৎ সরকার থেকে যদি কোনো আপনি কল্যাণ ভাতা পেয়ে থাকেন বা মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট থেকে যদি আপনি কোনো ভাতা পেয়ে থাকেন বা সম্মানী পেয়ে থাকেন সেটা কিন্তু সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত। এটা এই অপশনটা মুক্তিযোদ্ধা ভাতা বা সরকার থেকে কোনো প্রাপ্ত কল্যাণ ভাতা, সরকার থেকে প্রাপ্ত কোনো অনুদান, এটা যদি থাকে সেটা আপনি এই অপশনে দেখাতে পারবেন। এটা আমাদের ষষ্ঠ তফসিল প্রথম অংশের উনত্রিশ নাম্বার প্যারাতে কিন্তু লেখা আছে। দেখুন যে কোনো ব্যক্তি কর্তৃক বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট হইতে গৃহীত সম্মানী বা ভাতা প্রকৃতির কোনো অর্থ বা সরকারের নিকট থেকে গৃহীত কোনো কল্যাণ ভাতা, এরকম যদি কোনো ইনকাম থাকে এই এটা কিন্তু আপনার কর অব্যাহতিপ্রাপ্ত, মানে এটা সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত এবং এটা আপনি কিন্তু এই আয়কর ই রিটার্ন সিস্টেমের ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম টাইপের ভিতরে ওয়েলফেয়ার অ্যালাউন্স ফ্রম গভর্নমেন্ট মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের ভিতরে দেখাতে পারবেন। এবং এখানে প্রয়োজনীয় যে ইনফরমেশনগুলো আছে সেটা আপনি পার্টিকুলার্স, অর্থাৎ এটাকে মুক্তিযোদ্ধা কল্যাণ ভাতা নাকি সরকার থেকে প্রাপ্ত কোনো কল্যাণ ভাতা সেটা লিখবেন, কোন অর্গানাইজেশন থেকে এটা পেয়েছেন, কোন রেফারেন্স নাম্বার মানে চিঠির স্মারক নাম্বারটা আপনি দিবেন এবং কোন চিঠির তারিখ নাম্বারটা দিবেন, তারিখ চিঠির তারিখটা দিবেন এবং কত টাকা পেয়েছেন, সম্পূর্ণটাই কিন্তু কর অব্যাহতিপ্রাপ্ত। এরপর আছে রিওয়ার্ডস ফ্রম গভর্নমেন্ট, অর্থাৎ সরকার থেকে যদি কোনো আপনি পুরস্কার পেয়ে থাকেন। দেখুন এটা হলো প্যারা তিরিশে আছে, এটা হচ্ছে দফা তিরিশে বাংলাদেশ বাংলাদেশ সরকার বা বিদেশি কোনো সরকার থেকে গৃহীত কোনো পুরস্কার, অর্থাৎ আপনি যদি বাংলাদেশ সরকার থেকে কোনো পুরস্কার পেয়ে থাকেন, অনেক সময় আছে যে সরকারি কোনো কাজের জন্য সরকার, আমরা দেখেছি করোনার টাইমে সরকার কিন্তু যারা করোনা যোদ্ধা ছিল বা দেখা যাচ্ছে ডাক্তার বা যারা সম্মুখ যোদ্ধা ছিল তাদেরকে কিন্তু সরকার একটা নির্দিষ্ট পরিমাণ পুরস্কৃত করেছে, তাদেরকে তিনটা বেসিক বা এরকম বিভিন্ন সুবিধাদি সরকার প্রোভাইড করেছে। তো এক্ষেত্রে কিন্তু এই ধরনের যদি কোনো মানে আপনার গভর্নমেন্ট থেকে যদি কোনো পুরস্কার আপনার থেকে থাকে, সেই পুরস্কারটা কিন্তু কর অব্যাহতিপ্রাপ্ত হিসেবে পরিগণিত হবে। এটা যে এখানেও এই বিস্তারিত আপনাকে লিখে দিতে হবে যে এটা কি পারপাসে পেয়েছেন, কোন অর্গানাইজেশন থেকে পেয়েছেন এবং যে রিওয়ার্ডটা পেয়েছেন সেই রিওয়ার্ডের রেফারেন্স নাম্বার, রেফারেন্স ডেট এগুলো আপনাকে উল্লেখ করে দিতে হবে। আচ্ছা, এবার আসতেছে ইনকাম ফ্রম ওল্ড হোম, অর্থাৎ হচ্ছে বৃদ্ধাশ্রম থেকে পরিচালিত কোনো যদি ইনকাম থাকে, এটা হলো প্যারা একত্রিশ। যদি আপনি বৃদ্ধাশ্রম পরিচালনা করেন এবং বৃদ্ধাশ্রম পরিচালনা বাবদ আপনি যদি কোনো ইনকাম করেন সেটা সম্পূর্ণ কর অব্যাহতিপ্রাপ্ত। তারপর আছে income from prize. Income from prize মানে হচ্ছে আমাদের এটা এবছরে নতুন এটা আনা হয়েছে তিরিশের কতে, প্যারা তিরিশের কতে। এটাতে যদি নোবেল পুরস্কার, রেমন ম্যাগসেসে, এখানে যে উল্লেখিত পুরস্কারগুলো আছে এরকম যদি কোনো পুরস্কার আপনি পেয়ে থাকেন সেই পুরস্কার কিন্তু সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত। এবং এখানে যে নেম অফ the প্রাইসের মধ্যে উল্লেখ আছে যে এই পুরস্কারগুলো যদি আপনি প্রাপ্ত হন তাহলে এটা কর অব্যাহতিপ্রাপ্ত। আচ্ছা, এবার আসেন ইনকাম ফ্রম পেনশন। সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারা কিন্তু এই ইনকাম ফ্রম পেনশন অপশনটা ইউজ করবেন। যারা কর্ম মানে সরকারি সরকারি পেনশন তহবিল থেকে পেনশন পাচ্ছেন তারা ইনকাম ফ্রম পেনশন এই অপশনটা অবশ্যই ইউজ করবেন। এবং এখানে আপনার নাম, আপনার এমপ্লয়ি আইডি, যদি পেনশনার পেনশন তহবিলে আপনার এমপ্লয়ি আইডি থাকে সেটা দিবেন এবং কত টাকা পেনশন পেয়েছেন। এটা কিন্তু আমাদের আমাদের ষষ্ঠ তফসিলে এটা হলো চারে, দফা চারে কিন্তু এটা উল্লেখ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সরকারি পেনশন তহবিল থেকে করদাতা কর্তৃক গৃহীত করদাতার বকেয়া পেনশন, এটা কিন্তু সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত। সুতরাং যারা সরকারি চাকরিজীবী বা যারা পেনশন ভোগী রয়েছেন তারা কিন্তু ইনকাম ফ্রম পেনশন অপশন থেকে আপনাদের পেনশন ইনকামটা ইনপুট দিবেন। ইউনিভার্সাল পেনশন স্কিম, অর্থাৎ এটা সর্বজনীন পেনশন স্কিম রিসেন্টলি যেটা চালু হয়েছে, এখনো সম্পূর্ণ হয়তো বা এটা চালু হয়নি, সেই পেনশন স্কিম থেকে যদি কোনো আপনার ইনকাম থাকে, পেনশন স্কিমের সুদ হইতে যদি কোনো আপনার ইনকাম থাকে, সেটা প্যারা চৌত্রিশ অনুযায়ী সেটা হচ্ছে জাতীয় পেনশন কর্তৃপক্ষের সর্বজনীন পেনশন স্কিম হইতে প্রাপ্ত সুবিধাভোগীর কোনো আয়, অর্থাৎ পেনশন স্কিম হইতে যদি কোনো ইনকাম থাকে সেটা আপনাকে এখানে লিখতে হবে। Name of the pension scheme, এখানে স্কিমগুলো লেখা আছে প্রবাস, প্রগতি, সুরক্ষা, সমতা, এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে আপনার ওইখান থেকে যে ইনকাম আছে সেই ইনকামের অংশটাকে এনে লিখে দিলে সেটা কিন্তু কর অব্যাহতিপ্রাপ্ত হয়। আচ্ছা, এখানে কিছু অল্প কিছু এক্সেমশন এর টাইপের কথা উল্লেখ ছিল, আর এর বাইরে অনেক আরো অনেক ধরনের এক্সামশন আছে, কারণ টোটাল চৌত্রিশটা প্যারা আছে আপনার ষষ্ঠ তফসিল প্রথম অংশে, সবগুলা এখানে আনার চেষ্টা করা হয়েছে। Other exemption under six schedule part one, এর বাইরে যে এক্সামশনগুলো আছে সেটা যেমন এটা যদি সিলেক্ট করেন other exemption under six schedule part one, এখানে দেখবেন আরো কিছু সাব ক্যাটাগরি তৈরি হয়েছে। যেমন এখানে বলা হচ্ছে exempted salary income of inter government and international organization, এটা হচ্ছে দেখা যাচ্ছে বাংলাদেশে কিন্তু বিভিন্ন কক্সবাজার এলাকাতে অনেক এনজিও আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারপরে United Nation High Commission on Refugees, এরকম U N H C R, W H O, I L O, United Nations, এরকম সংস্থার সাথে কিন্তু বাংলাদেশ সরকারের চুক্তিপত্র থাকার কারণে তারা ওই সংস্থা থেকে যে বেতনটা পায় সেই বেতনটা কিন্তু সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত এবং এটা আমাদের ষষ্ঠ তফসিল প্রথম অংশের দফা একে কিন্তু এটা বলে দেওয়া হয়েছে যে সংসদ কর্তৃক প্রণীত কোনো আইন, সরকার কর্তৃক স্বাক্ষরিত কোনো চুক্তির অধীন আয়কর অব্যাহতিপ্রাপ্ত কোনো আন্তঃসরকারি সংস্থা বা আন্তর্জাতিক সংস্থা বা কর্ম এর কর্মচারীর আয়, অর্থাৎ সরাসরি ওই সংস্থা থেকে যে বেতনটা হচ্ছে, যেমন হু WHO তে যারা কর্মরত আছেন তারা তাদের WHO তে যারা কর্মরত আছেন তারা কিন্তু তাদের যে বেতনটা পাচ্ছেন সেই বেতনটা কিন্তু সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত এবং এটা ইনকাম ট্যাক্স ই রিটার্ন সিস্টেমে এখানে এসে তারা দেখাতে পারবেন। এখানে বিস্তারিত লিখে দিতে হবে কোন অর্গানাইজেশন থেকে পাচ্ছেন, রেফারেন্স নাম্বার অর্থাৎ আপনার স্যালারি স্টেটমেন্ট, স্যালারি স্টেটমেন্টের ডেট এবং কত টাকা পেয়েছেন, এর সাথে যদি কোনো এক্সপেন্স থাকে সেই বিষয়গুলো এখানে উল্লেখ করে দিতে হবে। দুই নাম্বারটা হচ্ছে exempted salary ambassador and other, অর্থাৎ যারা রাষ্ট্রদূত, হাই কমিশনার, এনভয়, মিনিস্টার, এটা হচ্ছে প্যারা দুইতে আছে, এনাদের ইনকামটা কিন্তু সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত। অর্থাৎ আমাদের দেশে যারা বাইরের দেশের রাষ্ট্রদূত রয়েছেন, হাই কমিশনার রয়েছেন, সে কনসাল সেক্রেটারি, এরকম যারা রয়েছেন, পদা এরকম পদস্থ যারা রয়েছেন, তারা কিন্তু তাদের বেতনটা সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত এবং তারা এইখানে এসে এই ইনপুটটা তারা প্রোভাইড করবেন। এরপরে আছে tax E T C received by government and local authority, অর্থাৎ এটা আমাদের প্যারা তিনে এটা উল্লেখ আছে, সেটা হচ্ছে সরকার সরকার কর্তৃক প্রাপ্ত বা সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রাপ্ত যে কোনো অনুদান, অর্থাৎ আমাদের সরকারও বিভিন্ন সময় সরকার বা পৌরসভা, সিটি কর্পোরেশন যারা স্থানীয় কর্তৃপক্ষ হিসেবে ট্রিটেড হয়, এরা কিন্তু বিভিন্ন সময় সরকার থেকে অনুদান পায় বা বাইরের কোনো সংস্থা থেকে অনুদান পায় বা কোনো ব্যক্তি থেকে অনুদান পায়। সেক্ষেত্রে সেই অনুদান এবং তারা যে ট্যাক্স কালেকশন করতেছে সরকার বা পৌরসভা, সিটি কর্পোরেশন, তারা যে ট্যাক্স কালেকশন করতেছে, খাজনা কালেকশন করতেছে, শুল্ক কালেকশন করতেছে, এটা কিন্তু সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত, এটা এখানে বলে দেওয়া হয়েছে। তারপর আছে আপনার payment from R P F, S F, A P F, এটা হচ্ছে প্যারা ছয়, অর্থাৎ যারা রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড বা স্বীকৃত ভবিষ্যৎ তহবিল, সুপার অ্যানুয়েশন ফান্ড, তারপরে হচ্ছে অ্যাপ্রুভড প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ অনুমোদিত আনুতোষিক তহবিল, অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড, এই ধরনের কোনো ফান্ড থেকে যারা ইনকাম করতেছেন বা দেখা যাচ্ছে যারা বেসরকারি চাকরিজীবী আছেন তারা দেখা যাচ্ছে রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড থেকে কিন্তু টাকা পাচ্ছেন, সেই টাকাটা কিন্তু সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত। যে স্বীকৃত ভবিষ্যৎ তহবিল, অনুমোদিত বার্ধক্য তহবিল, পেনশন তহবিল, অনুমোদিত আনুতোষিক তহবিল, এখান থেকে যে অনুমোদিত আনুতোষিক তহবিল হইতে উহাদের সুবিধাভোগীদের মাঝে বিতরণকৃত হয়, অর্থাৎ এমপ্লয়ীদের মাঝে যখন কোনো ইনকামটা ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়, ডিসবার্স করে দেওয়া হয়, সেটা কিন্তু কর অব্যাহতিপ্রাপ্ত হয়। তবে এখানে একটা কন্ডিশন আছে, সেটা অবশ্য মাথায় রাখবেন যে অনুমোদিত আনুতোষিক বা গ্র্যাচুইটি, এই গ্র্যাচুইটি সর্বোচ্চ আড়াই কোটি টাকা পর্যন্ত কর অব্যাহতিপ্রাপ্ত, আড়াই কোটি টাকা, আড়াই কোটি টাকা পর্যন্ত এটা কর অব্যাহতি প্রাপ্ত অনুমোদিত আনুতোষিক তহবিল, ঠিক আছে।
সরকারি আনুতোষিক তহবিলের ক্ষেত্রেও সেম, অর্থাৎ সরকারির ক্ষেত্রেও আড়াই কোটি টাকা পর্যন্ত কর গ্র্যাচুইটি কর অব্যাহতিপ্রাপ্ত। আর এটা বেসরকারি যেমন স্বীকৃত ভবিষ্যৎ তহবিল, অনুমোদিত বার্ধক্য তহবিল, পেনশন তহবিল, এই অনুমোদিত আনুতোষিক তহবিল ইত্যাদি হইতে করদাতা কর্তৃক আনুতোষিক হিসাবে সর্বোচ্চ আড়াই কোটি টাকা পর্যন্ত কিন্তু কর অব্যাহতিপ্রাপ্ত। সেটা এরকম যদি আপনারা recognised provident fund, superannuation fund, approved provident fund এরকম থাকে, ওই ওখান থেকে যদি কোনো আপনি টাকা প্রাপ্ত হন সেই টাকাটা কিন্তু কর অব্যাহতিপ্রাপ্ত এবং এখানে বিস্তারিতটা লিখে দিবেন। এরপর আছে পেমেন্ট ফ্রম জিপিএফ, অর্থাৎ আপনার জেনারেল প্রভিডেন্ট ফান্ড, সেটা হচ্ছে আপনার এই এটা হলো ভবিষ্যৎ তহবিল উনিশশো পঁচিশের বিধিমালা কর্তৃক যে প্রভিডেন্ট ফান্ড, সেই প্রভিডেন্ট ফান্ড, এটা হচ্ছে প্যারা পাঁচ, দুঃখিত এটা হচ্ছে প্যারা সাত, প্যারা সাত ভবিষ্যৎ তহবিল আইন উনিশশো পঁচিশ, এরূপ ভবিষ্যৎ তহবিল হইতে উদ্ভূত উপচিত বা ভবিষ্যৎ তহবিল হইতে উদ্ভূত কোনো আয়, অর্থাৎ জিপিএফ সরকারি চাকরিজীবীরা সাধারণত যেটা পেয়ে থাকেন সেটা হচ্ছে পেমেন্ট ফ্রম জিপিএফ। এই এই পেনশন তহবিল থেকে যে ইনকামটা আপনি পাবেন সেটা সম্পূর্ণ কর অব্যাহতিপ্রাপ্ত এবং এটা আপনি এই পেমেন্ট ফ্রম জিপিএফ এখানে এসে দেখাতে পারবেন। তবে এটা এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি যদি এই পেমেন্ট ফ্রম জিপিএফটা যদি আপনি ইনকাম ফ্রম স্যালারি এই অংশে যেয়ে দেখান, income from salary income from salary যদি স্যালারি হেডে যদি একবার দেখান তাহলে এটার এখানে ডাবল দেখানোর প্রয়োজন নেই। আপনি যদি ইনকাম ফ্রম স্যালারি হেডে যদি আপনি এটি দেখিয়ে ফেলেন সেক্ষেত্রে সেখানে ইনপুট দিলেও সেটা কর অব্যাহতিপ্রাপ্ত হিসেবেই ট্রিট হবে। আচ্ছা, এরপরে আসতেছে ভলান্টারি রিটায়ারমেন্ট বেনিফিটস, অর্থাৎ কেউ যদি চাকরি থেকে স্বেচ্ছা অবসর নেয়, এটা হচ্ছে প্যারা আটে উল্লেখ আছে, সরকারি সংস্থা, স্থানীয় কর্তৃপক্ষ, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংস্থা, এরকম কোনো কর্মচারী স্বেচ্ছা অবসর গ্রহণ করার সময় যদি সরকার কর্তৃক অনুমোদিত কোনো পরিকল্পনা অনুসারে গৃহীত যে কোনো পরিমাণ অর্থ, অর্থাৎ সংস্থা থেকে যদি কোনো অর্থ আপনাদের আপনাকে প্রোভাইড করা হয়, সেটা হচ্ছে ভলান্টারি রিটায়ারমেন্ট বেনিফিট হিসেবে ট্রিট হবে এবং এটা সম্পূর্ণ কর অব্যাহতিপ্রাপ্ত। এরপর হচ্ছে income received as a member of H U F, অর্থাৎ এইচ ইউ এফ অর্থ হচ্ছে হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি, অর্থাৎ হিন্দু অবিভক্ত পরিবার। হিন্দু অবিভক্ত পরিবারের ইনকাম থেকে যে ট্যাক্সটা দেওয়া হবে, সেই ট্যাক্স দেওয়ার পরে যদি ট্যাক্স দেওয়ার পরে যে ইনকামটা সেটা যদি ওই হিন্দু অবিভক্ত পরিবারের কোনো সদস্য পেয়ে থাকেন, সেই টাকাটা কিন্তু কর অব্যাহতিপ্রাপ্ত, অর্থাৎ ট্যাক্সড মানিটা কিন্তু কর অব্যাহতিপ্রাপ্ত। এটা হচ্ছে আমাদের প্যারা ষোলোতে আছে, আমরা যদি দেখি খুব সুন্দরভাবে এখানে বিবৃত হয়েছে যে প্যারা ষোলোতে দেখেন, হিন্দু অবিভক্ত পরিবারের সদস্য হিসেবে একজন করদাতা যে পরিমাণ অর্থ প্রাপ্ত হন যাহার উপর উক্ত পরিবার কর্তৃক কর পরিশোধিত, অর্থাৎ উক্ত পরিবার তার ইনকামের উপর যেটা মানে তার মোট ইনকামের উপরে ট্যাক্স দিয়ে দেওয়ার পরে যে টাকাটা ডিস্ট্রিবিউট করে দিয়েছে ফ্যামিলি মেম্বারদের মধ্যে, সেই মেম্বার হিসেবে যে টাকা আপনি পেয়েছেন সে টাকাটা কিন্তু কর অব্যাহতিপ্রাপ্ত। এরপর আছে income activities in hill tracts by indigenous people, এটা আমাদের উনিশ দফা উনিশে বলা হয়েছে। সেটা হচ্ছে আপনি যদি রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি পার্বত্য জেলার যদি কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী হয়ে থাকেন, ক্ষুদ্র নৃগোষ্ঠী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যদি ওই অঞ্চলেই আপনার কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড থাকে সেটা সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত হবে। উক্ত পার্বত্য জেলায় পরিচালিত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড, ঠিক আছে, এটা হলো যেমন আপনি ওই এলাকাতে আপনি একটা হোটেল নির্মাণ করেছেন, আমি একজন ক্ষুদ্র নৃগোষ্ঠী, আপনি ওই এলাকাতে একটা হোটেল নির্মাণ করেছেন, সেই হোটেল থেকে যে ইনকামটা, সেই হোটেলের ইনকামটা কিন্তু সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত। বা আপনি ওখানে চাষাবাদ করেন, আপনি ওখানে বাড়ি ভাড়াতে বাড়ি ভাড়া পান, আপনার নিজের বাড়ি আছে সেই বাড়ি থেকে ভাড়া পান, সেটা সম্পূর্ণরূপে কর অব্যাহতিপ্রাপ্ত। ঠিক আছে, এই ছিল মোটামুটি আপনার কর অব্যাহতির যতগুলো মানে ক্যাটাগরি, আমি সবগুলো আলোচনা করার চেষ্টা করেছি। আমি একটা জিনিস বলেছিলাম যে আমরা সফটওয়্যার IT business বা যারা ফ্রিল্যান্সার রয়েছেন বা টেকনোলজি রিলেটেড কাজের সাথে সম্পৃক্ত রয়েছেন তাদের ইনকামটা কিভাবে প্রদর্শন করবেন কর অব্যাহতি রূপে, সেটা আমি প্রথমে বলেছিলাম যে বাদ পড়ে গিয়েছিল, সেটা আমি এখানে দেখাচ্ছি। সফটওয়্যার IT business আপনারা সিলেক্ট করবেন। এই সফটওয়্যার IT business select করার পরে এখানে প্রায় আরো একুশ ধরনের বা উনিশ ধরনের ক্যাটাগরি আসবে। এই ক্যাটাগরিগুলো আমাদের ষষ্ঠ তফসিলে দফা একুশে, প্রথম অংশের দফা একুশে কিন্তু এটা বলা হয়েছে। দেখুন এখানে বলা হয়েছে, এখানে ক্যাটাগরিগুলো আছে A I based solution, block blockchain based solution development, robotics process outsourcing, software as a service, সবগুলো আমি পড়ছি না। এখানে কিন্তু ক্যাটাগরি আছে। এই ক্যাটাগরিতে যারা মানে ক্যাটাগরির ভুক্ত যারা, এই ক্যাটাগরির কোনো কার্যক্রম যারা করে থাকেন এই তাহলে তারা কিন্তু একমাত্র এই কর অব্যাহতিপ্রাপ্ত সুবিধাটা পাবেন। তবে এখানে কিন্তু শর্ত রয়েছে, সেটা হচ্ছে উক্ত ব্যবসায়ের সকল আয় শতভাগ ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আপনি যদি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে এটা আয়টা না না করে থাকেন, ব্যাংক ট্রান্সফারের বাইরের কোনো চ্যানেল ইউজ করে থাকেন, তাহলে কিন্তু এটাকে আপনি কর অব্যাহতিপ্রাপ্ত আয় হিসেবে দেখাতে পারবেন না। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে উক্ত ব্যবসায়ের সকল আয় শতভাগ ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করতে হবে, তাহলেই একমাত্র আপনি করমুক্ত আয়ের সুবিধাটা পাবেন। এবং এই সুবিধাটা উপরের যে ক্যাটাগরিগুলো বলা হয়েছে সেই ক্যাটাগরি এর আওতাভুক্ত হলে আপনি করমুক্ত সুবিধাটা পাবেন। এবং এখানে টোটাল অনেকগুলো ক্যাটাগরি আছে, আমি সবগুলো পড়ছি না। এখানে কিন্তু ফ্রিল্যান্সিং ক্যাটাগরি আছে, যেমন IT freelancing, তারপরে হচ্ছে যারা সফটওয়্যার ডেভেলপমেন্ট কাজের সাথে জড়িত রয়েছেন, যেমন এখানে আছে সফটওয়্যার ডেভেলপমেন্ট অ্যান্ড কাস্টমাইজেশন, তারপর সফটওয়্যার টেস্টিং এর জন্য রয়েছে সফটওয়্যার টেস্ট ল্যাব সার্ভিস, তারপরে আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্টের ইয়েটাও রয়েছে কিন্তু, ঠিক আছে, web web listing, website development and service. তারপর আপনার আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হন, ডিজিটাল গ্রাফিক্স ডিজাইন, তারপরে দেখুন digital data entry and processing, আপনি ই লার্নিং, ই প্লে ই প্ল্যাটফর্ম বা ই পাবলিকেশন, এরকম যদি কোনো ওয়েবসাইট আপনার থাকে সেটা আপনি দেখাতে পারবেন। তো এই ধরনের ইনকাম যাদের রয়েছে তারা কিন্তু কর অব্যাহতিপ্রাপ্ত হিসেবে আয় প্রদর্শন করতে পারবেন। তবে অবশ্যই শর্ত সেটা হলো আপনাকে সেটা ব্যাংকিং চ্যানেলে ইনকামটা আনতে হবে। এখানে আপনার বিজনেস নেম, বিজনেস অ্যাড্রেস, এবং কত টাকা আপনার সেলস টার্নওভার বা প্রাপ্তি হয়েছে, কত গ্রোস রিসিপ্ট, এত অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স। এর পাশাপাশি আপনার যদি বুকস অফ অ্যাকাউন্টস থাকে তাহলে পাশের এই ব্যালেন্স শিটটা ফিল আপ করতে হবে। যদি না থাকে আপনি সর্বোচ্চ এক তৃতীয়াংশ খরচ হিসেবে এই জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সের মধ্যে দেখাতে পারবেন। এই সংক্রান্ত ইনপুটগুলো অর্থাৎ ব্যবসা হতে আয়ের ইনপুটগুলা কিভাবে দিতে হয় সেটা আমাদের ব্যবসা হতে আয়ের যে সেকশনটা আমরা খুব সুন্দরভাবে সেখানে বর্ণনা করেছি। আমরা স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, পাশাপাশি কমেন্ট বক্সে আলাদা করে সেই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এটা গেল সফটওয়্যার এবং IT বিজনেসের সাথে জড়িত তাদের ইনকামের ইনপুট দেওয়ার বিষয়টি। আচ্ছা, এই হচ্ছে আমাদের মোটামুটি মানে আমরা বলার চেষ্টা করলাম যে আমাদের মানে ইনকামের ক্ষেত্রে যেগুলো কর অব্যাহতিপ্রাপ্ত income, pension income, freelancing income, foreign remittance, সরকার থেকে যদি কোনো কল্যাণ ভাতা পান, তারপরে বৃদ্ধাশ্রম থেকে ভাতা পান, মুক্তিযোদ্ধা ভাতা পান, এরকম যে ইনকামগুলো আছে সেগুলো আপনি কিভাবে অনলাইন রিটার্নে শো করবেন সেটা আমরা দেখালাম। আমাদের আজকের আরেকটা আলোচনার বিষয় ছিল, সেটা হচ্ছে যদি স্বেচ্ছায় আপনি আপনার কোনো একটা আয় প্রদর্শন করেন, অর্থাৎ ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম, এরকম যদি কোনো ইনকাম আপনি প্রদর্শন করেন সেটা এই রিটার্ন সিস্টেমে কি বলবে। আমাদের ষষ্ঠ তফসিলে, আমাদের প্রথম তফসিলে এটা কিন্তু ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকামের বিষয়টা আসছে প্রথম তফসিলে, আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন, অর্থাৎ আপনি কোনো বিগত কোনো বছরে দেখা যাচ্ছে যে আপনি আয় দেখাননি বা ভুলবশত মিস করে গিয়েছেন, সেই ইনকামটা যে আপনি আপনার বর্তমান বছরে কিন্তু সেই ইনকামটা দেখাতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে অপ্রদর্শিত আয়ের সমানুপাতিক করের দশ পার্সেন্ট হারে জরিমানা পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনি আগের বছরের যে ইনকামটা আপনি স্কিপ করে গিয়েছেন সেই ইনকামটা যদি আপনি এবছর দেখাতে চান সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত দশ পার্সেন্ট জরিমানা পরিশোধ করতে হবে। যেমন এই ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকামের মধ্যে দেখেন হেডস অফ ইনকাম আছে, ইনকাম ফ্রম আদার সোর্সেস, আপনি কোন ক্যাটাগরি থেকে পেয়েছে যে ইনকামটা মিস হয়ে গিয়েছিল সেটা কোন ক্যাটাগরি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখানে ইনকাম ফ্রম আদার সোর্স দিয়ে দিলাম। পার্টিকুলার্স আমি র্যান্ডম একটা ফিগার লিখে দিয়েছি এবং আমি কোন অ্যাসেসমেন্ট ইয়ারে এটা আর্নিং আর্নিংটা করেছি সেটা আমি এখানে লিখে দিয়েছি দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ। আর আমার নেট ইনকাম দশ লক্ষ টাকা ওই বছরে আমি সেটা এখানে উল্লেখ করলাম। এবং এখানে লাস্টে আছে আমি এটা যে সঠিক ইনফরমেশন দিচ্ছি এটা এখানে একটা মানে চেক মার্ক করে I agree, I solemnly declare যে আমি এটা সঠিক ইনফরমেশন দিয়ে দিচ্ছি, এটা বলে দেওয়া হলো। সেভ ড্রাফট দেওয়ার পরে আপনি এখন ট্যাক্স অ্যান্ড পেমেন্ট পেজে গেলে দেখতে পাবেন, দেখুন আপনার voluntary disclosure of income first schedule দশ লক্ষ টাকা, এটার উপরে রেগুলার স্ল্যাবে ট্যাক্স আসে হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা এবং সাতষট্টি হাজার পাঁচশো টাকা আপনি এখানে রিবেট পেয়েছেন তিরিশ হাজার টাকা, আপনার বিনিয়োগ যদি থাকে তাহলে ওই রিবেটটাও কিন্তু আপনি ভলান্টারি, অর্থাৎ আগের বছরের যে ইনকামটা স্কিপ করে গিয়েছেন সেই ইনকামের উপরে কিন্তু আপনি রিবেটও দাবি করতে পারবেন। তো রিবেট, আফটার রিবেট আমার ট্যাক্স সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এই সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার দশ পার্সেন্ট অর্থাৎ তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা ট্যাক্স কিন্তু আপনাকে অতিরিক্ত পরিশোধ করতে হবে পেনাল্টি হিসেবে। টোটাল সাঁইত্রিশ হাজার পাঁচশো এবং তিন হাজার সাতশো পঞ্চাশ, একচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা ট্যাক্স কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। তো এটা হলো আপনার ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম। এখানে ট্যাক্স ক্যালকুলেশনের বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার করে যদি আপনাদেরকে বলি, সেটা ধরুন আপনার এই বছরে রেগুলার একটা ইনকাম আমি ধরে নিই, আমার রেগুলার ইনকাম একটা ছিল, সেটা হলো ইনকাম ফ্রম আদার সোর্সেস একটা ইনকাম আছে, আমি এখান থেকে দিয়ে যাই এনি আদার ইনকাম। আচ্ছা, আমার এই বছরে রেগুলার আরেকটা ইনকাম আছে, সেটা হলো ইনকাম ফ্রম আদার সোর্স থেকে এই আমি গ্রোস অ্যামাউন্ট দেখিয়েছি পাঁচ লক্ষ টাকা। তাহলে আমার মোট ইনকামটা কিন্তু হচ্ছে দশ এবং পাঁচ, পনেরো লক্ষ টাকা। দেখুন খেয়াল করে, এই যে ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম দশ লক্ষ টাকা এবং ইনকাম ফ্রম আদার সোর্সেস পাঁচ লক্ষ টাকা, তাহলে টোটাল ইনকাম আমার হচ্ছে পনেরো লক্ষ টাকা। এই পনেরো লক্ষ টাকার উপর আমার ট্যাক্স আসে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং আমি রিবেট পেয়েছি পঁয়তাল্লিশ হাজার টাকা, অর্থাৎ আমার ট্যাক্স এসছে এখন এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ বিয়োগ পঁয়তাল্লিশ এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো এক লক্ষ পাঁচ হাজার টাকার উপরে কিন্তু আমাকে পেনাল্টি পরিশোধ করতে হচ্ছে সাত হাজার টাকা। তো এই সাত হাজার টাকা পেনাল্টিটা কিভাবে ক্যালকুলেশন হচ্ছে এটা আমি আপনাদেরকে দেখাই। আমরা দেখেছি যে আমার টোটাল ইনকামটা হচ্ছে পাঁচ লক্ষ এবং আগের বছরে দশ লক্ষ মিলে হচ্ছে পনেরো লক্ষ। পনেরো লক্ষ টাকার উপরে আমার ট্যাক্স এসেছে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর আমি পঁয়তাল্লিশ হাজার টাকা রিবেট পেয়ে আমার গ্রোস এখন নেট ট্যাক্স হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তাহলে আমাদের ক্যালকুলেশনটা হচ্ছে এরকম হয় যে এখানে আপনারা যদি ষষ্ঠ তফসিলের এই এই প্রথম তফসিলের এই অংশটা দেখেন যে অপ্রদর্শিত আয়ের সমানুপাতিক কর। তো আগে আপনাকে সমানুপাতিক করের কনসেপ্টটা বুঝতে হবে। সমানুপাতিক করটা হচ্ছে আপনার মোট আয় ছিল পনেরো লক্ষ টাকা, তো পনেরো লক্ষ টাকায় আপনার এখন নেট ট্যাক্স হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা রিবেটের পরবর্তী, এবং আপনি এখানে আপনার অপ্রদর্শিত আপনার এই এক লক্ষ পাঁচ হাজার টাকাটা ট্যাক্স হয়েছে কিন্তু আপনার মোট পনেরো লক্ষ টাকার উপরে। তো এবার আপনার আমি সাধারণ যে ঐকিক নিয়ম যে এবার তাহলে পনেরো লক্ষ টাকার উপর যদি এক লক্ষ পাঁচ হাজার টাকা হয়, আপনার আমার যে অপ্রদর্শিত দশ লক্ষ টাকা ছিল সেই দশ লক্ষ টাকার উপরে আপনার ট্যাক্স কত আসবে? সত্তর হাজার টাকা। অর্থাৎ অপ্রদর্শিত আয়ের সমানুপাতিক কর হচ্ছে সত্তর হাজার টাকা। এই সত্তর হাজার টাকার আবার টেন পার্সেন্ট জরিমানা, অর্থাৎ এর সাথে আপনি টেন পার্সেন্ট আপনি যদি করেন সাত হাজার টাকা, তাহলে এই যে সাত হাজার টাকা আপনার মোট এক লাখ পাঁচ হাজারের সাথে এই সাত হাজার যোগ হয়ে টোটাল এক লক্ষ বারো হাজার টাকা ট্যাক্স কিন্তু আপনাকে পরিশোধ করতে হচ্ছে। এবং এই এক লক্ষ বারো হাজার টাকার ট্যাক্সের আপনাকে ট্যাক্সটা পরিশোধ করে তারপরে আপনি এই রিটার্ন সিস্টেমটা সহজে এই রিটার্নটা দাখিল করতে পারবেন। তো এই হচ্ছে আমরা আমাদের আজকের কর অব্যাহতিপ্রাপ্ত আয় এবং ভলান্টারি ডিসক্লোজার অর্থাৎ স্বেচ্ছায় আয় প্রদর্শন, এই বিষয়টা আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করবেন। আশা করি আপনারা উপকৃত হয়েছেন আমাদের। তো আগামী পর্বে আমরা ইনকাম ই রিটার্ন সিস্টেমের যে বাকি অপশনগুলো আছে সেগুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। রিবেট, আপনার ব্যয় বিবরণী, সম্পদ বিবরণী কিভাবে পূরণ করবেন, এই বিষয়গুলো আমরা আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ট্যাক্স নিউজ এটিকে ফলো সাবস্ক্রাইব দেওয়ার জন্য বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।